শেখ রাসেল দীপ্তিময় নির্ভীক নির্মল দুর্জয়, এই উপপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের মধুপুরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ছেলে শেখ রাসেলের ষাটতম জন্মদিন পালিত হয়েছে। বুধবার সকাল নয়টায় মধুপুর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে শেখ রাসেলের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, দোয়া এবং বর্ণাঢ্য র্যালি উপজেলা চত্বর থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ রাস্তা প্রদক্ষিণ শেষে আবারও উপজেলা চত্বরে এসে শেষ হয়। পরবর্তীতে উপজেলা মিলনায়তনে শেখ রাসেল দিবস উপলক্ষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শামীমা ইয়াসমিন, উপজেলা পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সরোয়ার আলম খান আবু, পৌর মেয়র সিদ্দিক হোসেন খান, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শরীফ আহমেদ নাসির, সহকারী কমিশনার ভূমি জাকির হোসাইন, মানবতার ফেরিওয়ালা খ্যাত থানা ইনচার্জ মোল্লা আজিজুর রহমান, আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট ইয়াকুব আলী সহ আওয়ামী লীগের অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠন এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ।